জীবনে এই কোরআনের অনুসরণ তিনি করেছেন, আল্লাহর বাণীকে তিনি অনুসরণ করে রাষ্ট্র পরিচালনাও করেছেন। সুতরাং আমাদের কাছে নজির আছে এবং তার খোলাফায়ে রাশেদা সহ অন্যান্য আরও সাহাবীদের জীবনী পড়লেও আমরা জানি যে আসলে মানুষের মুক্তি কিভাবে, কখন কি করতে হবে, কোন সময় কি করণীয়, সব কিছুই তাদের আদর্শের দিকে তাকালেই আমরা পেয়ে যাই। আমাদের কাছে রেফারেন্স প্রেজেন্ট।
শিক্ষার কথা বলা হচ্ছে, আমরা সমাজ বিজ্ঞানে যারা থাকি, সোশ্যাল সায়েন্সে বা সামগ্রিকভাবে যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, সেখানে এই বিষয়গুলো ভীষণ ভীষণভাবে আলোচিত হচ্ছে। অথচ এখন থেকে পনেরোশো বছর আগে এই বিষয়গুলো অতি সুন্দরভাবে হাদিস কোরআনের আলোকে আমাদের সামনে এসেছে। আমরা যদি সেটা সামনে আনি, প্র্যাকটিস করি, সেটা নিয়ে গবেষণা করি, আমরা দেখব যে এটা ইসলামেই এটা দেওয়া আছে, সেটার জন্য বাড়তি আর থিওরির দরকার পড়ে না।
আয়োজন করেছিলাম। সেই চারটি ইভেন্ট ছিল কিরাত, নাতে রসুল, ক্যালিওগ্রাফি এবং রচনা। তা আমি প্রথমেই আহ্বান জানাবো, এই আয়োজনকে যারা সফল করেছেন, যারা বিচারকের মহান দায়িত্ব পালন করেছেন, সেই বিচারকদের মধ্যে যারা এখানে উপস্থিত।